প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মিষ্টি কুমড়ার সাথে চিংড়ি মাছের খুবই চমৎকার একটি রেসিপি শেয়ার করছি। তো চলুন স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নেই। এটি রান্নার জন্য প্রথমেই চুলায় প্যান বসিয়ে দিয়ে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সাদা এলাচ, দারচিনি এবং তেজপাতা। এটা একটুখানি ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এখন এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আদা বাটা এবং ওয়ান ফোর চা চামচ রসুন বাটা। রসুনটা বেটে ফ্রিজে রাখার জন্য এটা দেখতে সবুজ লাগছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ জিরা গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া। এখন এটাকে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। বেশিক্ষণ আর ভাজা যাবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি একশো পঞ্চাশ গ্রাম ছোটো সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এখন এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। এভাবে এক মিনিটের মতো কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। খুবই সামান্য পরিমাণ পানি দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসে ততক্ষণ এটাকে ঢেকে জাল করছি। দর্শক, এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। পানিটা প্রায় কমে এসেছে। এখন নেড়েচেড়ে যেটুকু পানি ছিল সেটুকু শুকিয়ে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এই অবস্থায় এটাকে নামিয়ে রাখছি। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আবারও এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে আছে সাদা এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। এখন এটাকে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। একটুখানি নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। মরিচটা নিজের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এরপর এখানে বড় বড় রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মিষ্টি কুমড়ার সাথে খেতে খুবই ভালো লাগে। এখন এটাকে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এরপর এখানে মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। এখানে হাফ কেজি পরিমাণ মিষ্টি কুমড়া নিয়েছি। আর এগুলোকে একদম ছোট না বড় না, মাঝারি করে ফালি ফালি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। রসুনটা দেখতে পাচ্ছেন সবুজ দেখাচ্ছে। হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন এটাকে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সবগুলো মশলা সহ অবশ্যই এটাকে ভালোভাবে কষাতে হবে, নইলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে।
দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। দর্শক দেখুন, এটা কিন্তু কষানো হয়ে এসেছে। এখন এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। মিষ্টি কুমড়া সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, পানিও খুব বেশি দেবার প্রয়োজন নেই, শুধু এই কুমড়াগুলোকে ডুবিয়ে দিলেই হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে জাল করছি। যখন মনে হবে যে কুমড়াগুলো এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে তখন এর মধ্যে কিন্তু মাছটা অ্যাড করে দিতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুমড়াগুলো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি যে চিংড়ি মাছটা রান্না করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দর্শক, এই মাছটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার আর বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, পানিটা একটু কমে আসলেই বুঝতে হবে যে তরকারিটা হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন, একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি এর মধ্যে কতটুকু পানি রয়ে গিয়েছে। রান্নাটা কিন্তু হয়ে এসেছে। এটা খুবই চমৎকার একটি খাবার। আমার অনুরোধ থাকলো এভাবে রান্না করে খাবেন আর খেয়ে আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কতখানি ভালো লেগেছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।